আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e bike জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, তিন চাকার 111 মডেলের গাড়িটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই গাড়িটি সম্বন্ধে আবার বিস্তারিত আলোচনা করব। আমাদের এই গাড়িটি আবার চলে আসছে, বর্তমানে অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে, আপনি চাইলে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা গাড়ির সাথে পাচ্ছেন আপনারা বর্তমানে ডেলিভারি চার্জ ফ্রি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে কি কি রয়েছে, এটার মধ্যে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর এবং ব্যাটারি ক্যাপাসিটি 72 ভোল্ট 20 এম্পিয়ার। একবার ফুল চার্জ করতে সময় লাগবে প্রায় 6 থেকে 7 ঘন্টা বা 7 ঘন্টা প্লাস। বিনিময়ে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, মানে 5 থেকে 10 টাকার ভিতরে খরচ হবে 1 ইউনিট বিদ্যুৎ। আপনি চালাতে পারবেন 60 থেকে 70 কিলোমিটার। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি দেখতে খুবই কিউট এবং গর্জিয়াস একটি গাড়ি, একজনের জন্য বলতে পারেন মিনি প্রাইভেট কার। তো যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করতে চান কিন্তু বয়স হয়ে গিয়েছে, যেতে পারেন না বা শারীরিকভাবে অসুস্থ অথবা দুর্বল, তারা আমাদের এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন। যারা সুস্থ তারাও অনায়াসে চালাতে পারবেন। যারা মহিলা, পুরুষ বা যারা আমাদের মিডিয়াম বয়সী রয়েছেন, মিডল এজে, তারা আমাদের এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস। আমরা একবারে সামনে থেকে একটু দেখবো। প্রথমে আমরা সামনে ফ্রন্ট সাইডে চলে আসবো। সামনের লুকিংটা খুবই সুন্দর ফ্রেন্ডস, একটু খেয়াল করুন সামনের লুকিংটা কত গর্জিয়াস। একেবারে স্কুটি স্টাইলে এই গাড়িটি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। গাড়ির নিচে এইখানে রয়েছে খুব সুন্দর দুই পাশে দুইটা ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর ছাড়াও একটু উপর দিকে আমরা দেখতে পাচ্ছি হেডলাইট রয়েছে। হেডলাইটে কিন্তু এখানে নিচেও লাইট দেখা যাচ্ছে, উপরেও লাইট দেখা যাচ্ছে, মানে এখানে দুই ধরনের লাইট ব্যবহার করা হয়েছে এবং আপার ডিপার সিস্টেম রয়েছে। পাশাপাশি এই গাড়ির যে ডিসপ্লেটাতে আপনি সবকিছু দেখতে পারবেন, যেমন কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কত ভোল্ট, সবকিছু দেখতে পারবেন। চার্জ যখন লেভেলগুলো কমে যাবে, একটা একটা করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে এই কালো দাগগুলো, একেবারে মোবাইলের মতো। ফ্রেন্ডস, সিস্টেমটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কত আধুনিক এবং দারুণ। তো আমাদের এই গাড়িটা খুবই সুন্দর এবং দারুণ। অনেকগুলো সুইচ ব্যবহার করা হয়েছে, যেমন আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ, ওয়াও, এছাড়াও রয়েছে হরেন সুইচ। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন পার্কিং সুইচ, হেডলাইট সুইচ, এখানে বাড়তি একটা ওয়াও, বাম পাশেও হরেন সুইচ রয়েছে, ডান পাশেও হরেন সুইচ রয়েছে। সিস্টেমটা কত আধুনিক বুঝতে পারছেন। আপনি চাইলে বাঁ হাতে ইউজ করতে পারবেন হরেন, আবার হঠাৎ প্রয়োজন হলো ডান হাতে, ডান হাতেও দিতে পারছেন। পাশাপাশি 1 2 3 গতিবেগ কমানো বাড়ানোর জন্য আলাদা সুইচ রয়েছে, রয়েছে ড্রাইভ মোড, রয়েছে রিভার্স মোড। গাড়িটি সামনে যেমন চলবে তেমনি ব্যাগেও চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িতে আমরা চাবি দিচ্ছি দুইটি, দুইটি চাবির সাথে দুইটি রিমোট কন্ট্রোলও দিচ্ছি। আপনি চাইলে চাবি ছাড়াই গাড়ি অন করতে পারবেন, গাড়ি অফ করতে পারবেন। পাশাপাশি সিকিউরিটি লক রয়েছে। গাড়িটি অন করার ক্ষেত্রে 1 2 উপরের বাটনটি দুইবার প্রেস করলে গাড়ি অন হয়ে যাবে। এখন গাড়িটি আপনি সুন্দরভাবে চালাতে পারবেন। গাড়ি চালানো শেষ হয়ে গেলে আবার মাঝখানের বাটনটি একবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এরপর আপনি যদি গাড়িটি রেখে পার্কিং করে দূরে কোথাও যেতে চান, গাড়িটি লক করে যেতে পারবেন। গাড়িটি লক করে চুরি হওয়ার কোনো ভয় থাকবে না, আপনি সহজেই লক করে যে কোনো জায়গায় যেতে পারবেন, কারণ চুরি হওয়ার কোনো টোটালি ভয় নেই। কারণ এই গাড়ি লক করার সাথে সাথেই পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে এবং কেউ ধরলে একটা সাউন্ড করতে থাকবে। আবার আপনিও যদি ভুলবশত লক করার পর এসে ধরেন, তাহলে অবশ্যই এটাকে আগে আনলক করতে হবে।
আনলক করলে এখন স্বাভাবিক পর্যায়ে আছে, কোনো রকম শব্দ সাউন্ড হবে না। তো ফ্রেন্ডস, আমাদের গাড়ির পিছনের লুকিংটিও খুব গর্জিয়াস। পিছনের লুকিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি যদি লাইটগুলো একটু জ্বালিয়ে দেখাই আপনাদেরকে, ফ্রেন্ডস একটু খেয়াল করবেন, আমি শুধু পার্কিং লাইটগুলো জ্বালালাম, ব্যাক সাইডে যে ব্যাক লাইটগুলো, আপনি যখন আবার ব্রেক করবেন তখন কিন্তু ব্যাক লাইটগুলো আবার হাইলাইট করবে। দেখতে পাচ্ছেন কত আধুনিক সিস্টেম। এবং নিচে একটা এই যে দেখতে পাচ্ছেন, নিচেও কিন্তু রয়েছে দুই দুইটা স্পেয়ার চাকা। আপনি যদি কখনো উঁচু নিচু ঢালুতে উঠতে চান তাহলে এটা আপনাকে সাপোর্ট দিবে। যে টায়ারগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে 10 ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তো আমাদের এগুলো টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার ভয় নেই, পাংচার হওয়ার ভয় নেই। সাধারণত এটা আমরা বানিয়েছি একজনের জন্য, মানে একজন বিশিষ্ট একটি সিট। তবে সিটটা বড় হওয়ার কারণে পাতলা ঘটনায় দুইজন মানুষও বসতে পারবেন। যেমন অনেকেই নাতিপুতি নিয়ে ঘুরতে চান, তারা আপনি বসার পরও আপনার নাতিপুতিকেও নিতে পারবেন। আর এই যে সিটের হাতলগুলো কিন্তু উঠানো যায়, নামানো যায়। সিটটা খুবই সফট এবং দারুণ হওয়ার কারণে এটা আপনি খুব সুন্দরভাবে সহজেই বসতে পারবেন আরাম আয়েসে। তো আমাদের এই গাড়িটির বর্তমান মূল্য 1,30,000 টাকা। যদি এই গাড়িটি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আবার আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে পছন্দ হলেই কিনতে পারবেন। আপনি চাইলে আপনার সাথেও গাড়ি নিয়ে যেতে পারবেন, আবার আপনি চাইলে আমরা কুরিয়ারও করে দিতে পারবো। আমাদের কুরিয়ার করা মানে আপনার ক্রয়ের মাত্র 12 থেকে 24 বা 36 ঘন্টার মধ্যেই প্রত্যেকটা গাড়ি আমরা ডেলিভারি করে থাকি, মানে হাতে পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসে। হাতে পেয়ে আপনি বাকি টাকা সেখানে পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, 1,30,000 টাকা 111 গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন। আমার যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে সরাসরি কল করলে আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিও কলেও ফোন দিতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।